নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সকালবেলা চা খেয়ে ঠিক করলাম, আচ্ছা চিংড়ি মাছ তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু খুব কম সময়ে এবং ঘরোয়া সব উপকরণ দিয়েই দারুণ স্বাদের যদি একটি চিংড়ি মাছের রেসিপি রান্না করা যায় তাহলে কেমন হবে বলুন তো? এই রান্নাটা আমি মাঝে মাঝেই করি, তাই ভাবলাম আজ আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। চলুন তবে দেখা যাক। একটা মাঝারি সাইজের পেঁয়াজের চার ভাগের এক ভাগ, কয়েক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন এবং একটা হাফ ছোটো টমেটো মিক্সিং জারে একটু জল দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এইবার আটটা নটা মতন মাঝারি সাইজের বাগদা চিংড়িকে ভালো করে পরিষ্কার করে ওই বাটা মশলাটা দিয়ে একে একে কিছু গুঁড়ো মশলা দিয়েছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো। এইবার পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু লেবুর রস ও সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোর সাথে মশলাটি আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই রান্নাটির জন্য খুব বেশিক্ষণ সময় ধরে ম্যারিনেশন করে রাখার প্রয়োজন নেই। এইবার কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলাগুলো আমি তেলে দিয়ে দিলাম এবং সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যখন দেখব ভাজা মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন ম্যারিনেট করে রাখা মাছগুলি এর মধ্যে দিয়ে দেব।
ব্যাস, আর কিছুই না। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবং মশলা থেকে তেল ছেড়ে দিলে তৈরি এই রান্নাটি। খুব বেশি সাত থেকে আট মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে আর খেতেও হবে ঠিক অসাধারণ। এইবার নুন মিষ্টি চেখে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবেন। এত কম সময় হয় বলে আমার হাজব্যান্ড এই রান্নাটির নাম দিয়েছে ফাঁকিবাজি চিংড়ি। ব্যাস, এই যে তৈরি আমার ফাঁকিবাজি চিংড়ি। সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম একটু বাজারে। বাঙালি হয়ে সন্ধ্যাবেলা বাজার যাব আর কিছু খাবো না, তাই কখনো হয়? তাই ফিরবার পথে ইডলি দিয়ে পেট পুজো করেই বাড়ি ফিরলাম। বেশ, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।